Hello everyone, welcome back to my channel Love for Journalism. R Love for Journalism with Sonia মানেই তোমরা জানো যে রবিবার ঠিক রাত নটা আর সঙ্গে তোমরা। আজ আরো একটা রবিবার আর আজ আরো একটা নতুন এপিসোড। আজ কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব? তোমরাই জানতে চেয়েছো কন্টেন্ট ক্রিয়েশন, কন্টেন্ট রাইটিং নিয়ে আমি বেশ কয়েকটা এপিসোড করেছিলাম, দুটো এপিসোড করেছিলাম। আর সেই জায়গা থেকেই তোমরা বলেছো যে দিদি কন্টেন্ট রাইটিং এর ওপর আরো যদি বেশ কিছু টিপস তুমি দিতে পারো তাহলে আমাদের খুব হেল্প হয়। নিশ্চয়ই তোমরা যখন জানতে চেয়েছো তখন জানাবো না সেটা কি করে হয়। আর তোমাদের মনে আছে আমি বলেছিলাম যে এই কন্টেন্ট রাইটিং নিয়ে কিন্তু আমাকেও একটু আধটু পড়াশোনা করতে হচ্ছে, তাই এপিসোডগুলো তৈরির আগে অবশ্যই আমাকে দেখে নিতে হবে, কারণ যে টিপস আমি তোমাদের দেব সেই টিপস যাতে তোমাদের কাজে লাগে সেটা তো সবার আগে দেখতে হবে। তাই আজ একটা টিপস দেব এই কন্টেন্ট রাইটিং নিয়ে। কন্টেন্ট রাইটিং, এবং তুমি একজন কন্টেন্ট রাইটার হতে চাও, তার আগে তোমাকে বেশ কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। আগের বার যে দুটো টিপসের কথা বলেছিলাম তার পাশাপাশি অবশ্যই মাথায় রাখতে হবে তোমার লেখা পড়বে কারা, মানে এটা বোঝাতে পারলাম? অর্থাৎ দেখো খুব সহজে যদি আমরা একটা এক্সাম্পল দিই তাহলে এই যে ইউটিউবের ভিডিও, এই ইউটিউবের ভিডিও যখন আমরা আপলোড করি বা তোমরা যারা আপলোড করো তাদের ক্ষেত্রে জানো বিষয়টা একটু সহজ হবে, বাকিদেরও আমি নিশ্চয়ই এক্সাম্পল দেবো। তাদের ক্ষেত্রে তোমরা দেখো যে কারা দেখবে এই ভিডিওটা, এটার কিন্তু একটা অপশন থাকে, সেখানে কুকিং থাকে, সেখানে আরো অনেক কিছু থাকে, সেখানে পিপল অ্যান্ড ব্লগস থাকে, যারা ভ্লগিং করে তাদের জন্য অপশনস থাকে, যারা পড়াশোনার ক্ষেত্রে আপলোড করে তাদের জন্য অপশন থাকে, এডুকেশন, অর্থাৎ তোমার অডিয়েন্স কারা বা তোমার ভিউয়ার্স কারা সেটা একটা বড় বিষয়, কারা তোমার লেখা পড়বে সেইটা একটা বড় বিষয়। অর্থাৎ তুমি কিসের ওপর লেখাটা লিখছো, তোমার মাসটাকে বেছে নিতে হবে, কোন মাসটা হবে যারা তোমার লেখাটা পড়বে, এবং সেই লেখাটা লেখার আগে লক্ষ্যটা নির্ধারণ করে নিতে হবে। যদি সেই লক্ষ্যটা তোমার নির্ধারণ করা হয়ে যায় যে তুমি এই জনারটার জন্য এই লেখাটা লিখছো, তাহলে কিন্তু একটা অনেক বেশি অনেক সংখ্যক মানুষের কাছাকাছি পৌঁছানো সম্ভব হবে, কারণ তুমি বুঝতে পারবে যে এতগুলো মানুষ রয়েছে বা এই টপিকের ওপর, ধরো ফ্যাশন, ফ্যাশন টপিকের কথা বলেছিলাম, সেই ফ্যাশনের উপর কারা কারা যাদের ফ্যাশনে ইন্টারেস্ট থাকবে তারা ডেফিনেটলি তোমার সেই ব্লগটা পড়ার চেষ্টা করবে, যারা ব্লগস পড়ে তারা নিশ্চয়ই পড়বে। তো এই বিষয়গুলোকে না মাথায় রাখতে হবে, অর্থাৎ লক্ষ্যটা আমাকে নির্ধারণ করে নিতে হবে যে আমি কাদের জন্য এই লেখাটা লিখছি। আমার লেখাটা তো অবশ্যই আমাকে ইমপ্রুভ করতে হবে, ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে, কিন্তু তার সঙ্গে মাথায় রাখতে হবে যে কাদের জন্যে লিখছি। যদি কাদের জন্যে লিখছি এটা আগে ভেবে নাও, তাহলে তো ডেফিনেটলি লেখাটা আরো ভালো হবে, কি বলো? এই যে ধরো আমি তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, এই ক্ষেত্রে আমি তো অবশ্যই আগে জানি যে কারা কারা আমার ভিউয়ার্স হতে পারে। আমার ছোট ছোট ভাই বোনেরা যারা journalist হওয়ার স্বপ্ন দেখে, আমার ক্ষেত্রে কিন্তু আমার জনারটা সেটাই, সেই মানুষগুলোই দেখবে আমার ভিডিও ম্যাক্সিমাম। এটা ধরে নিতে পারি যে ম্যাক্সিমাম যারা journalism এ ইন্টারেস্ট দেখায়, যাদের journalism নিয়ে ইন্টারেস্ট রয়েছে বা বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স আমি শেয়ার করি, সেটা ইন্টারভিউ এর ক্ষেত্রে হতে পারে। আগের ভিডিওগুলোতে যেরকম আমি খুব ভালো সাড়া পেয়েছি, ইন্টারভিউ এর ক্ষেত্রে আমি যেমন বলেছিলাম যে এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র যারা journalist হওয়ার স্বপ্ন দেখো তাদের জন্য নয়, অনেকের জন্য, প্রত্যেকের জন্য বলা যায়। কারণ ইন্টারভিউতে কি বলবে কি বলবে না সেটা আমি তোমাদেরকে জানিয়েছিলাম এবং তার এত ভালো সাড়া পেয়েছি বলে একটা ছোট্ট thank you নয়, একটা বড় thank you তোমাদেরকে জানিয়ে রাখতে চাই। আর তারই পাশাপাশি আজকের এই টিপসটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। খুব শর্টে আমি এই ভিডিওটা শেষ করব, কারণ এক একটা টিপস আমি আলোচনা করব অবভিয়াসলি, কিন্তু তোমার অডিয়েন্স, ভিউয়ার্স কারা তোমার লেখা পড়বে সেইটা তোমার জানাটা খুব ইম্পর্টেন্ট এবং সেইটা যখন তুমি জেনে যাবে তোমার লেখাটা ভালো হবে। যেমনটা বলছিলাম যে আমি জানি যে তোমাদের জন্য আমার ভিডিও বানানো, সে কারণে আমার পড়াশোনা করা, সে কারণে আমি লেখা, বা আমার ক্ষেত্রে তো লেখা নয়, সে কারণে ভিডিও বানানোর আগে অবশ্যই লেখা নয় নয় বলবো কেন, আমি কিন্তু লিখিও, নোট ডাউন করি, সে কারণে লেখা কথাটা বেরিয়ে এলো। তো আমি ভিডিও বানানোর আগে অবশ্যই তো একটা ছকে নিই যে আমি কি কি বলবো, কোন কোন পয়েন্টস গুলোকে রাখবো, কোনগুলোতে তোমাদের সুবিধে হবে, খুব শর্টে তোমাদের বোঝাতে পারবো। সো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তাই লক্ষ্য নির্ধারণ করে নিতে হবে আগে থেকেই, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর যদি তুমি লক্ষ্যটা নির্ধারণ করে নাও তাহলে তোমার ক্ষেত্রে কাজটা আরো সহজ হয়ে যাবে। একবার মিলিয়ে নিও, লেখার আগে একবার এই বিষয়গুলোকে যদি ভেবে নাও, দেখবে লেখাটা একটু হলেও ভালো হবে। অর্থাৎ শুধু যে লক্ষ্য নির্ধারণ করতে হচ্ছে তা নয়, মানে কারা লেখাটা পড়বে শুধু এটুকুই নয়, কাদের উদ্দেশ্যে লেখাটা লিখছো, যেরকম কি উদ্দেশ্যে লিখছো, এটাও কিন্তু তোমাকে ইকুয়ালি মাথায় রাখতে হবে। আর যখন তুমি ইকুয়ালি এই দুটো বিষয় মাথায় রাখবে সাইমালটেনিয়াসলি, তখন অবভিয়াসলি লেখাটা ভালো হতে বাধ্য। সো এই বিষয়টাও মাথায় রাখতে হবে। এই টিপসটা তোমাদের কেমন লাগলো কন্টেন্ট রাইটিং এর ক্ষেত্রে? আর শুধু কন্টেন্ট রাইটিং নয়, আমার মনে হয় ভিডিও বানানোর ক্ষেত্রেও আমরা সবসময় এটা বিশ্বাস করি যে আমরা কোন জনারের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। যারা ম্যাথস শেখাচ্ছে তারা অবভিয়াসলি জানে যে টার্গেটটা কি, কোন মাস টার্গেট তাদের। তো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। ইভেন প্রত্যেকটা ক্ষেত্রেই হয়তো এটা আমরা মাথায় যদি রাখতে পারি তাহলে আমাদের কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। তাই এই ভিডিওটা আর বেশি বড় করব না। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে please do like, comment, share and subscribe করতে ভুলো না love for journalism with Sonia এবং love for journalism with সোনিয়ার সঙ্গে থেকো। প্রতি রবিবার তোমাদের জন্যই নতুন নতুন ভিডিও আসে ঠিক রাত নটার সময়। দেখা হবে আবারও আগামী রবিবার। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো Love for Journalism এর। Bye bye.